এ যেন এক সশব্দ ধ্যান, সাধনায় সিদ্ধ হওয়ার তুমুল চেষ্টা। ঘাম ঝরছে, হাঁফ উঠছে, কিন্তু কারো মনোযোগে ভাটা নেই। প্রতিটি কিক, প্রতিটি ব্লকে যেন আরও নিখুঁত হওয়ার চেষ্টা। বিকেএসপির কারাতে ডোজোতে চলছে প্রতিদিনের মতোই কঠোর অনুশীলন। বিকেএসপির কারাতে বিভাগ গতানুগতিক ধারায় চলে না। খেলাটাকে ধারণ করতে এখানে শেখানো হয় অন্যান্য সব কৌশল।
মানে পরিবার থেকে আমার সম্পূর্ণ সাপোর্ট করে, কারণ পরিবার চায়, দেখে যে আমরা ভালো রেজাল্ট করতে পারি, আরও খুশি হয় পরিবার থেকে, পরিবার থেকে আরও সাপোর্ট দেয় যে না তুমি আরও সামনে এগিয়ে যাও, সমস্যা নেই, আমরা আসি পাশে। এশিয়ান চ্যাম্পিয়নশিপে হিসেবে অংশগ্রহণ করছি, আরও ইন্টারন্যাশনালে অংশগ্রহণ করছি, ওইগুলোতে আমাদের রেজাল্ট আছে, গোল্ড আছে। ন্যাশনাল খেলছিলাম, ন্যাশনালে সিলভার আছে, আরও চট্টগ্রাম গেমিং খেলছি, ওখানে গোল্ড আছে। এরকম সামনে আমাদের এই তিরিশ তারিখে সাব গেম সাব চ্যাম্পিয়নশিপ আছে, সেখানে আমরা যাইতেছি।
বিকেএসপি সম্পর্কে জানতে পারি, বিকেএসপিতে কেমনে কি ভর্তি হতে হয়, কেমনে দেশের জন্য খেলতে হয় বা আন্তর্জাতিক লেভেলে কীভাবে রেজাল্ট করতে হয়, সব কিছু জানি। তারপরে আমার আগ্রহ জাগে বিকেএসপিতে ভর্তি হওয়ার জন্য। তারপরে সেখান থেকে আমি পরীক্ষা দিই, তারপর আল্লাহর রহমতে চান্স পাই। তারপরে এই তো বিকেএসপিতে আমার আসা। বিকেএসপি ট্রেনিং অন্যান্য যে ক্লাব, জেলা বা বিভাগ এর থেকেও খুবই ডিফারেন্ট, কারণ এখানে সকাল বিকাল প্র্যাকটিস হয় যেমন তেমন নিউট্রিশন দিয়ে আমাদের খাওয়ানো হয় এবং স্পোর্টস সায়েন্স দিয়ে আমাদের জিনিসগুলো বোঝানো হয়। এজন্য এটার মানে গুরুত্ব অনেক বেশি। আমরা যদি এটা ভালোভাবে প্র্যাকটিস করি, আমরা ইনশাল্লাহ এশিয়ান একটা রেজাল্ট আশা করি আর কি।
বিকেএসপিতে কারাতে ডিসিপ্লিনে কেবল প্রতিযোগিতায় জিততে শেখানো হয় না, এখানে শেখানো হয় ধৈর্য, নিয়ন্ত্রণ আর নিজেকে ছাপিয়ে যাওয়ার মন্ত্র। দেশের নানা প্রান্ত থেকে আসা শিক্ষার্থীরা এখানে পায় সমান সুযোগ আর যত্ন।
ফেডারেশন তো জানেন আমাদের আর্থিক একটু মানে অপরিত্রতা আছে, কিন্তু সেই অপরিত্রতা বিকেএসপিতে নাই। আমরা সরকার আমাদেরকে, আমাদের ডিজি এবং আমাদের ডাইরেক্টর ট্রেনিং, প্রিন্সিপাল এবং ডাইরেক্টর অ্যাডমিন যারা আছে, এরা আমাদের সর্বতোভাবে সাহায্য করে। যদি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হয়, ভালো টুর্নামেন্ট, বড় টুর্নামেন্ট, যেগুলো অফিসিয়াল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে ফেডারেশন থেকে যদি চিঠি দেয় আমাদেরকে, বিকেএসপির পুরা ধরনের আমাদেরকে হেল্প করে, সব ধরনের আর্থিক এবং যে কোনো ধরনের সাহায্য। তো কোনো ধরনের মানে আমাদের ডিজি মহোদয় এবং কোনো কোনো ধরনের আমাদেরকে কারাতের ব্যাপারে কোনো ধরনের ডিপ্রাইভ করে না।
এখানকার অনেক শিক্ষার্থী ইতিমধ্যে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে করেছেন দেশের নাম উজ্জ্বল, দেখছেন আরও পদক জয়ের স্বপ্ন।
কারাতে গেম খেলে আমি বিভিন্ন মেডেল অর্জন করছি, বিভিন্ন গেমে অংশগ্রহণ করে আমি পদক অর্জন করছি। এটাই আমার জীবনের অনেক বড় একটা পাওয়া যে হচ্ছে আমার বিভিন্ন গেমে পার্টিসিপেট করার সুযোগ হয়েছে, খেলাধুলা করার সুযোগ হয়েছে। এই বিকেএসপিতে আমি দীর্ঘদিন যাবৎ আছি। বিকেএসপি আমাকে অনেক কিছু দিয়েছে, আমি বিকেএসপি থেকে অনেক কিছু শিখতে পারছি এবং আমি এখান থেকে আমি আরও দূরে এগিয়ে যেতে চাই। বিকেএসপির কাছে আমার অনেক ভালোবাসা থাকবে সারা জীবনের জন্য।
কিন্তু।
বিকেএসপি শুধু পদকের গল্পে বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে প্রতিদিন একটু একটু করে গড়ে ওঠার ভেতরেই থাকে আসল জয়ের গল্প। কোনো প্রতিযোগিতায় জিততে হলে আগে নিজেকে ভেঙে চুরে গড়তে হয়, জয় করতে হয় নিজের ভেতরে লুকিয়ে থাকা নিজেকে।
বিকেএসপি কারাতে বিভাগের সবথেকে বড় সাফল্যটা হচ্ছে হলো আঠাশতম এশিয়ান কারাতে চ্যাম্পিয়নশিপ, যেটা ফিলিপাইন ম্যানিলায় অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমাদের কারাতে বিভাগের প্রশিক্ষণার্থী সুদর্শ কারাতে বিভাগের চারজন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করে। সুনামের সাথে আমাদের সুদর্শন বিকাশ চাকমা যে ব্রোঞ্জ মেডেল ফাইট দেয়, যা এশিয়ান প্ল্যাটফর্মে বাংলাদেশের মধ্যে প্রথম যে মেডেল রাউন্ড ফাইট দেওয়ার মতো যোগ্যতা অর্জন করে।
প্রতিটি পাঞ্চ, প্রতিটি কিকের পেছনে লুকিয়ে থাকে অনুশীলনের শত শত ঘন্টা। বিকেএসপির মতো জায়গায় কেবল প্রতিভা বাছাই করা হয় না, প্রতিভায় শান দিয়ে বানানো হয় খাঁটি সোনা। কেবল সেখানেই শেষ নয়, বিশ্বমঞ্চে বাজিমাত করতে আর্থিক থেকে লজিস্টিক সব রকমের সহায়তা করে বিকেএসপি।
এখানে আমাদের যথেষ্ট কোচ এবং ট্রেনিংয়ের মান অনেক ভালো। আমাদের যে কোচ যারা আছেন তারাও যথেষ্ট ভালো। আমাদের যে ডিপার্টমেন্ট ইনচার্জ উনি বাংলাদেশের ওয়ান অফ the best কারাতের coach হিসেবে রিনাউন্ড। সো এই দিক দিয়ে আমাদের আল্লাহ রহমতে আমাদের যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে এবং আমাদের প্র্যাকটিসের যে ইনস্ট্রুমেন্টগুলো আমাদের যথেষ্ট ভালো রয়েছে। তো আমরা ইনশাল্লাহ কারাতেতে আরও এগিয়ে যাব।
তাই হয়তো এখানকার শিক্ষার্থীদের আত্মবিশ্বাস চোখে পড়ার মতো। তারা জানে দেশের নাম ছড়িয়ে দিতে হবে বিশ্বমঞ্চে, যেতে হবে আরও বহুদূর। উত্থান পতনের গল্পের মাঝেই হতে হবে উজ্জ্বল তারা, সুখের সেতারে বাঁধতে হবে নতুন সুর। BKSP news.